হ্যালো, কে?
হ্যালো, আমি নেংটু, আমি নেংটু কিডন্যাপার স্পিকিং। আমি তোর ছেলের কিডন্যাপ করছি।
দেখতে কেমন?
দেখতে ভালো।
ভালো হইলে তুই রেখে দে।
এইটা আবার কেমন বাপ?
আরে আবার কি?
আরে ভাই, আমি তোর ছেলের দিয়ে কি করবো? শোন, তুই যদি তোর ছেলের জিন্দে দেখতে চাস তাহলে 5 লাখ টাকা দে।
হ্যাঁ, 5 লাখ? তুই আমার সাথে চল, 5 লাখ টাকা কেমন ছেলে তোর আমি তুলে দেবো।
আরে ভাই, আমি কি তোর ছেলের সেল করতেছি নাকি? আমি কিডন্যাপার।
কথা তো তোর ঠিক, কিন্তু তুই নিজে দেখ তো ওর দাম কি 5 লাখ আছে?
হ, দেখতে তো রোগা পাতলা। আচ্ছা, তুই কত দিবি ক?
টাকা দেবো 150।
ও কি রিমোট দিয়ে চলে? এ, এটা কি তোর আসল বাপ নাকি অন্য কেউ? আচ্ছা ভাই দেখ, ছেলে তোরও না আমারও না, তুই 1 লাখ টাকা দিবি।
এত টাকা আমি দিতাম না ভাই, আমার পোলার যদি এতই দাম হয় তুই অন্য জায়গায় বেচছে অর্ধেক তুই নে অর্ধেক আমার দে।
তোর কেমন বোকাচোদা বাপ রে। হ্যাঁ আচ্ছা, তুই বাচ্চার মার কাছে দে।
নে কথা ক।
হ্যালো, হ্যালো, তুই যদি তোর ছেলের জীবিত দেখতে চাস তাহলে 50,000 টাকা দে।
আরে চুপ, তুই 30,000 টাকা দে আর ছেলে ছোটটারেও নিয়ে যা।
তিদনাপার আঙ্কেল, তিদনাপার আঙ্কেল, আমি ললিপপ খাবো।
হ দাঁড়া, তোরে আমি লোলো খাওয়াইতাছি। এই রাকিব, এই মা বাপ সারা বাচ্চাটা যে ডাস্টবিনে ফেলাই দিয়ে।